Afghan Remix.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে এসে গেছে আমার বাড়ির কাছেই। তো আমার বাড়ির কাছে এক জায়গাতেই চলছে sankar music, সেখানে সরস্বতী পুজো উপলক্ষে চলছে। চলো তোমাদের আমি দেখাই ওই দিকটাতে।
থেকে সকল শঙ্কর মিউজিকের লাভার ও ইউটিউবার ভাইদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সামনে sankar music একটি ধামাকাদার স্পিকার চেক শুরু করতে চলেছে। সৌরভ দার পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। চলুন তবে শুরু করা যাক। sankar music present Chandipur থেকে।
हर हर महादेव शंभो शंकरा। क्रोधित नंदी के सामने क्रिकेट की तरह रंग बदलने वालों, बकवास बात की तो सर धड़ से अलग कर दूंगा।
sankar music present Chandipur থেকে।
थोड़ी देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
SK remix, Nandakumar Sheikh. Wild fire. SK remix.